সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজকে একটা নিউ ব্লগ। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুব ভালো লাগবে। কারণ আজকে আমি একদম সুন্দর একটা পরিবেশে এসেছি। আজকে আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা দেখো, ধান জমি আছে এবং সরষের ফুল আছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে ব্লগটা শ্যুট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা কিন্তু আমি এগুলোই দেখানোর চেষ্টা করবো। তার সাথে গঙ্গার দিকে যাবো একটু। আর পুরো যেতে যেতে যে প্রাকৃতিক পরিবেশ, তার মধ্যেখানে যে ব্লগটা শ্যুট করছি সেটা কিন্তু দেখতে দারুণ লাগবে। তাই জন্য আজকের ভিডিওটা পুরোটা দেখলে পরে তোমাদের অনেকটা ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম ধান জমির ঠিক কাছাকাছি এই জমিটা দেখো, এই জায়গাগুলো কিন্তু এমনি ছিল। এই জায়গায় দাঁড়িয়ে দেখো তোমরা, এইগুলো সব ফাঁকা ছিল, এগুলো কিন্তু এখন রোপণ করা হয়ে গেছে। আর জাস্ট সকালবেলা এখন রোদ পড়েছে, জায়গাটা কেমন লাগছে দেখো। আমি আরও নিচে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। চাষের জমির এই সুন্দর দৃশ্যটাই কিন্তু দেখতে ভালো লাগে। আর ওই দিকটাও চাষ করা আছে। আর আমরা যদি কলা বাগানের ফাঁক দিয়ে এই দিকটা দেখি, এই দিকটাও কিন্তু দেখো কত দূর বয়ে কিন্তু এই চাষ হয়েছে। দেখো কত দূরত্ব দেখা যাচ্ছে, আশা করি বুঝতে পারছো। ওইদিকে কিছু সর্ষের ফুল আছে, ওইদিকে গাছপালা আছে। তো চলো সামনের দিকে এখন যাব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
যেতে যেতে এই জায়গাটা একটু।
দাঁড়ালাম কারণ এই জায়গাটায় হচ্ছে সর্ষের ফুল আছে। দেখো আমার এই পেছন দিকটাই দারুণ সর্ষের ফুল রয়েছে। আর এদিকে একটা ঠাকমা যাচ্ছে দেখো। আর এদিকে হচ্ছে সর্ষের ফুল দারুণ, পেছন দিকটা আছে, ওই সাইডটা আছে। বেশ কিছু জায়গায় সর্ষের ফুল আমি দেখছি যে সর্ষের ফুলগুলো অনেকটাই সর্ষে তৈরি হয়ে গেছে, তো সেই জন্য সর্ষের ফুল তোলা হয়ে গেছে। আর কিছু কিছু জায়গায় এখনও সর্ষের ফুল আছে, তো সেটাই তোমাদের দেখাবো। দেখো দাঁড়াও, এই জায়গাটা দেখো, সর্ষের ফুলটা দেখো, তোমাদের নিচু করে দেখানোর চেষ্টা করছি কত সর্ষের ফুল। এটা কিন্তু অনেক দূরত্ব আছে, বহু দূর দেখা যাচ্ছে। দেখো অনেক দূরত্ব হয়ে সর্ষের ফুলটা কিন্তু আছে। ওইদিকে এগুলো তৈরি হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, তৈরি হয়ে গেলে তুলে নিচ্ছে। ওইদিকে একটা টাওয়ার আছে, ওইদিকেও সর্ষের ফুলটা আছে। মানে এই সাইডে একটু সর্ষের ফুল আছে তাও। তো এই সর্ষে ফুলটা তো দেখালাম কিছুটা আছে, এখনও যাবো গঙ্গার ধারে। তো চলো গঙ্গার ধারে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু জল নিতে হবে, বাড়ি থেকে একটা জার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সাইকেলে এই জারটা নিয়ে এসেছি, একটা জল নেবো। তো চলো গঙ্গার ধারে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে, তো আমি এখন গঙ্গার ধারে চলে এলাম, গঙ্গায় দাঁড়িয়ে আছি, গঙ্গার দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে। এখন বোটে গাড়ি উঠছে, আর আজকে অনেকে চান করতে আসছে। আমিও এক বোতল এক জার জল নিয়ে নিয়েছি, এটা কাকার থেকে জল তুলে নিলাম, কাকা তুলে দিয়েছে। দেখো এই সময় এদিকে কাজ চলছে, যেন আওয়াজ হচ্ছে। আর এই হচ্ছে নৌকা, এদিকে নৌকা দেখো, হাতে চলা যে নৌকা, এদিকে অনেক কটা নৌকা আছে। এদিকে পারাপারের জেটি, এই হচ্ছে গুপ্তিপাড়ার গঙ্গা। আর ওইদিকে হচ্ছে কাজ চলছে বলে এত আওয়াজ হচ্ছে। আর ওইদিকে মানুষজন সব চান টান করছে, এদিকে বোটে গাড়ি উঠে গেল। দৃশ্যপটটা দারুণ এখন দেখতেই পাচ্ছ। তোমার গঙ্গায় ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই। এবার হুম এই জায়গাগুলো দেখো দারুণ লাগছে। এখন এখানে সব চাষবাস চলছে। এখানে আছে কপি চাষ, দেখো কত কপি চাষ হয়েছে এখানে, প্রচুর কপি আছে। দেখো ফুলকপি, বাঁধাকপি, মানে বাঁধাকপি আছে। টোটালটা এখানে কপি, ওই দিকটা সর্ষের ফুল, এই দিকটা আছে কপি। এখন বাড়ি যাচ্ছি, এবার হচ্ছে বাড়ি গিয়ে আবার কাজকর্ম আছে করতে হবে। কেমন আজকে তো অবস্থা, চলো দেখি কি অবস্থা। এখানে খোয়া ঢালার কাজ চলছে, দেখো কিভাবে।